আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই সুস্থ আছেন। একটা ভাই এখানে কমেন্ট করছে, দেখেন বাংলাদেশ থেকে অলরেডি কিন্তু ইটালি সফরের জন্য রেডি হইতেছে, প্রিপেয়ার হইতেছে। তো আপনারা অলরেডি জানছেন আমার একটা ভিডিও, রিসেন্ট একটা ভিডিও আপলোড করছি। তো সেই ভিডিওটা কোথায় কিভাবে দেখতে পারবেন সেটা আমি একটু পরে জানাইতেছি। এমন অনেকবার গেছে, কাজ করতে গেছে, আর কি বা হবে, অনেকবার কাজ করছে কিন্তু কোনো প্রকার লাভ হয় নাই। এই যে দেখেন কমেন্টটা, এই যে খুব বড়সড় একটা কমেন্ট, একটু ধৈর্য ধরেন আমি পড়ে শোনাইতেছি। অনেক বছর যাবৎ ভুক্তভোগী, 2023-24 সালের কাগজ সুরা হয় না, কেউ আছে অ্যাপয়েন্টমেন্ট পায় না, কেউ আছে অ্যাপয়েন্টমেন্ট পাইছিল রিশিডিউল অ্যাপয়েন্টমেন্ট পায় না, অনেকে আছে নুলাস্তা পায়া বসে আছে কিন্তু ভিসা লাগে না, অনেকে আছে আবার দালালের খপ্পরে আটকে আছে, মানসিক চাপে আছে। এর মধ্যে কোনটা করছে, কোন সুরাটা করছে প্রধান উপদেষ্টা ও স্বরাষ্ট্রমন্ত্রী, প্রবাসী কল্যাণ উপদেষ্টা কি, এটা আবার একটু গালি দিয়ে ফেলছে, এটা বলা যাবে না, কিছু করে নাই, খামাখা নিউজ পত্রিকায় ছড়িয়ে বেরিয়েছে, সাধারণ মানুষকে বিভ্রান্ত করতেছে। এই যে একটা গুরুত্বপূর্ণ আপডেট বা গুরুত্বপূর্ণ একটা কমেন্ট করছে, আপনার কমেন্টটাকে একটু গুরুত্বপূর্ণ সহকারে নিলাম। এই গুরুত্বপূর্ণ একটা কমেন্টের আপনার যেই প্রশ্নের যে উত্তরটা সেটা কমেন্ট বক্সে খুবই একটা লং ভিডিও আকারে আমি প্রপার যে আপডেটটা, নিউজটা অনেক জায়গা থেকে কালেকশন করে নিউজটা করা হয়েছে। এই ভিডিওটা দেখতে হলে অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে আমি লিঙ্কটা দিয়ে দিব, এই ভিডিওর কমেন্ট বক্সে লিঙ্কটা দিয়ে দেবো, সেখান থেকে আপনারা ক্লিক করে ওই ভিডিওটা দেখে নিন। এবং ওই চ্যানেলটা আমার একদমই নতুন, রিসেন্ট খোলা হয়েছে, 10-12 দিন হবে। ওই ভিডিওটা দেখলে আপনি অলরেডি যে প্রপার যে নিউজটা আপনি ওই ভিডিওটাতেই কিন্তু পেয়ে যাবেন। এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে নেক্সট একটা ছোটখাটো ইনফরমেশন ভিডিওতে। ওই ছোট্ট চ্যানেলটাকে একটু সাপোর্ট করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।